আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে সহজে সবচেয়ে মজাদার কিভাবে আমড়ার আচার তৈরি করতে হয় সেটাই দেখাবো। তো চলুন পুরো ভিডিওটা দেখি। এখানে আমি আমড়াগুলোকে ছিলে নিয়েছি। এখন আমি এগুলোকে এরকম দাগ টেনে নিব। আপনারা চাইলে এখানে টুকরো টুকরো করে নিতে পারেন। তো আমি এগুলোকে এভাবে আস্ত রাখবো। এখন আমি সবগুলোকে একসাথে এভাবে টুকরো করে নিচ্ছি। এখানে প্রায় আধা কেজি আমড়া আছে। এই যে হয়ে গেছে আমার। এখন আমি মশলাগুলো টেলে নিব। তো এখানে আমি জিরা নিয়ে নিয়েছি, দুই চামচ জিরা আমি এখানে টেলে নিব। টেলে এগুলো ব্লেন্ডার করে নিব। এখানে শুকনো মরিচ নিয়ে নিয়েছি, কিছু আমি গুঁড়ো করে নিব আর তিন চারটা আস্ত দিব। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এগুলো সব টেলে নিয়েছি। এখন আমড়াগুলো সিদ্ধ করব পাঁচ ছয় মিনিট সিদ্ধ করে রেখে দিব। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, রসুন কুচি দিয়ে দিলাম, দারচিনি দুই টুকরো, এলাচ তিনটি, তেজপাতা দুইটি আর শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমড়াগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়ো দিচ্ছি আধা চামচ, লবণ দিচ্ছি স্বাদ মতো। এখানে ভেজে রাখা সেই জিরা গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, টালা মরিচের গুঁড়ো। এখন আমি চার পাঁচ মিনিট এভাবে নেড়ে নিব। গুড় দিয়ে দিচ্ছি, খেজুরের গুড়। এখানে এক কাপ পরিমাণ গুড় আছে। আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন। গুড়টা দিয়ে আমি নেড়ে নিয়ে নেব। এই তো পাঁচ মিনিট পরে দেখতেই পাচ্ছেন, অনবরত নাড়তে হবে চুলার আঁচটা কমিয়ে।
এই যে অনেকটা লাল হয়ে এসেছে, তো আমি এভাবে নেড়ে নিয়েছি। সাত আট মিনিট পরে আমি এখানে দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। এখন আমি তিন চার মিনিট রেখে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার আমড়ার আচার। দেখতেই পাচ্ছেন খুবই ইয়ামি হয়েছে, দেখতেও যেমন হয়েছে খেতেও খুবই স্বাদ হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেমন হলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।